আমরা গার্মেন্টস শ্রমিক হচ্ছে একদম রোবটের মতো, যতক্ষণ আমাদের এই হাত দুইটা চলে এবং পাটা চলে ততক্ষণ ফ্যাক্টরি চলে, আর যখন এই হাত এবং পা বন্ধ হয়ে যায় তখন ফ্যাক্টরিটাও বন্ধ হয়ে যায়। এমন একটা অবস্থায় আমাদের অনেক সমস্যা আমাদের ফ্যাক্টরিতে। আপনারা হয়তো সবাই জানেন যে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এসব জায়গায় এই মুহূর্তে গার্মেন্টস সেক্টর আন্দোলন চলছে। তাদের দাবি হচ্ছে আঠারো দফা, কিন্তু আমাদের দাবি অনেক। মালিকরা সবসময় একটা কথাই বলে যায় যে আমাদের দাবি অনেক, পূরণ করা সম্ভব না। আমরা কি কোনোদিনও শ্রম আইনের বিরুদ্ধে, শ্রম আইনের বাইরে কোনো কিছু ওদের থেকে চেয়েছি? কোনোদিন আমরা চাই নাই। আমাদের যা আছে শ্রম আইনে আছে, আমরা যেতটুকু চাই শ্রম আইন থেকে চাই, কিন্তু মালিকরা বলে আমরা নাকি আরও বেশি চাই। বিজিএম এর বড় বড় নেতারা অনেক বড় বড় কথা গণমাধ্যমে এসে বলে, আমাদের দুঃখের কথা আমরা কাকে বলি? কাউকে বলার মতো জায়গাও পাই নাই। যাকে বলি সেই বলে আমরা নাকি সুখে থাকি। আমাদের শ্রমিকদের ভাই বোনরা অনেক কষ্টে থাকে, অনেক দুঃখে থাকে। তাদের একটা ফ্যামিলিতে পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন ব্যক্তিও থাকেন, তাদের উপার্জনের ক্ষেত্রে থাকে মাত্র একজন, দুইজন। এখন আপনি বলেন, এই এই দেশে একটা ভাড়া ঘর নিতে গেলে লাগে আট থেকে দশ হাজার টাকা, খাবার খেতে গেলে এক কেজি চাল কিনতে লাগে, ভালো একটা চাল কিনতে গেলে লাগে নব্বই টাকা, পঁচানব্বই টাকা। আর যদি একদম মোটা চাল যেটা গলা দিয়ে ঢুকে না, ওটা খাইতে গেলে আমাদের লাগে সত্তর টাকা চালের কেজি। সেখানে ওরা আমাদের অন্যমাত্র বেতন ঘোষণা করছে বারো হাজার পাঁচশো টাকা, যেখানে আমাদের চলার মতো কোনো জায়গায় থাকে না। আমাদের গাড়ি ভাড়া দিতে হয় দশ টাকা ওঠানামা। একজন শ্রমিক সকালে যখন ঘুম থেকে উঠে ফ্যাক্টরিতে যায়, কত পরিশ্রম করে যায় সে জানে। আমাদের ডিউটি শুরু হয় সকাল আটটা থেকে। একজন এমনও আপনি দেখেন, আমার যেখানে আমি থাকি আমার জায়গা হচ্ছে যে অক্সিজেন, আর আমাদের ইপিজেড, এটা কতটুকু জায়গা। একজন শ্রমিক সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠতে হয়, তার রান্নাবান্না করতে হয়, তার গোছাতে হয়, ছয়টার ভিতরে তার ওখানে যাইতে হয়, ফ্যাক্টরিতে উপস্থিত থাকতে হয়। যদি এক মিনিট লেট হয় বলে তোমার ওভার এক ঘন্টা ওভার টাইম কাটা গেল, মানে এক ঘন্টা আমি কাজ করলাম পাও। এগুলো অসহ্য অনেক সমস্যা থাকে।